মন আকাশে বৃষ্টি আসে, রৌদ্র মেঘের জুটি, আজ নতুন আলোয় আধার কালোর খুনসুটি। ঝড়ের বেশে এলো কেশে কাজল সে চোখ দুটি, দিল কঠিন কথার বিষণ্ণতার ছুটি। তারই সাথে খেলনা পাতে অযথা হাসাহাসি, হাজার বারণ আরো কারণ, তবু সে দ্বারে আসি। চল না সুজন মিলে দুজন, নীলই আকাশে ভাসি। দেখুক লোকে দু চোখে তোর ওই দু চোখের হাসি। চল না সুজন হারাই দুজন, বিনা দোষেই হোক ফাঁসি। দেখুক লোকে অবাক চোখে কতটা ভালোবাসি। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।